সিরাজগঞ্জ জেলায় এক বিশাল আকৃতির দৃশ্য, যেখানে সুন্দর পরিবেশ, চতুর্পাশেই মাল। এই দৃশ্য দেখে বিভিন্ন মানুষই সিরাজগঞ্জে এসে ভিড়ে এবং পাবনা থেকে, বগুড়া থেকে এবং চট্টগ্রাম থেকে আমাদের সিরাজগঞ্জ জেলায় উপস্থিত থাকে। এই সর্ষের ফুল এত সুন্দর দেখা যায়, যেটা হলুদ রঙের, চতুর্পাশেই খালি সর্ষের ফুল, যেখানে কিনা 105 বিঘা জমিতে ফসল উৎপাদন করে। শীতের দিনে প্রায় 2 মাস এই ফসল উৎপাদন হয়। এতে কৃষকরা ভালো মুনাফা আদায় করে এবং লাখ লাখ টাকা ইনকাম করে। শুধু আরও নয়, এই মালে কখনো সার দেওয়া, আবার কখনো ঘাস মারা, 24 ঘন্টা কৃষকরা এই জমিতে ফসল প্রদান করে। একটি মাল থেকে প্রায় শত শত দানা হয়। এই ফুল এত সুন্দর যে মানুষ ভিডিও করে, আবার ছবি ওঠে। বিকেল হলেই দেখা যায় যে লাখ লাখ মানুষ এই সিরাজগঞ্জে ভিড় হয়। মানুষ ফুল দেখে এত খুশি যে তাদের জীবনের রং পাল্টে যায়। এই সিরাজগঞ্জের দৃশ্য। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও আসবে, অপেক্ষা করবেন।